তারাফেনি - ব্যারেজ বেলপাহাড়ি। তারাফেনি ব্যারেজ হলো ঝাড়গ্রামের তারাফেনি নামের একটি শান্ত নদীর ওপর ছোট্ট একটা বাঁধ। এই নদীটাকে শান্ত এই কারণে বলা হয় কারণ সারা বছর নদীতে সেরকম জল থাকে না, কিন্তু বর্ষাকালে প্রবল জলপ্রবাহ দেখা যায়। বেলপাহাড়ি গ্রাম থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। ঝাড়গ্রামের চারটি নদী রয়েছে, কংসাবতী, সুবর্ণরেখা, ডুলুং এবং এই তারাফেনি। এবং এই চারটে নদীর মধ্যে এই নদীটি সবথেকে শান্ত। বিনপুর ও বেলপাহাড়ি পেরিয়ে অবশেষে তারাফেনি কংসাবতী নদীর সাথে মিলিত হয়। নিজের ব্যস্ত জীবন থেকে একটুখানি সময় বার করে এখানে কিন্তু আপনারা ঘুরে যেতেই পারেন।